আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC BMT দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের টপিকটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো ই-মার্কেটিং দ্বিতীয় পত্র, মূলত এই টপিকটি নিয়ে। তোমরা জানো যে আমরা 2019 সাল থেকে খুব সফলতার সাথে আমরা মূলত এইচএসসি বিএমটির কার্যক্রমগুলো চালিয়ে আসছি এবং আমাদের সাজেশন থেকে 100% কমন থাকে, সেটা তোমরা হয়তো অনেকেই জানো। তো তোমরা যারা যারা জানো না তাদের জন্য কথাটি বললাম। তো আরেকটা কথা বলতে চাই, তোমাদের এই সাজেশনের পাশাপাশি আমাদের রয়েছে একটি স্পেশাল আয়োজন। তো মূলত সেই আয়োজনে আমরা একমাত্র তাদেরকেই নিয়ে থাকি যারা আমাদের এই সাজেশনগুলো পারচেস করে থাকে। তো তোমরা যারা আমাদের সাজেশনগুলো নিয়ে থাকবে একমাত্র তাদেরকে কিন্তু আমরা ওই ভিডিও ক্লাসে অ্যাড করে দেবো। তো আমি আবার বলছি, এই সাজেশনগুলো কিন্তু একদম ফ্রি নয়, এগুলো হচ্ছে পেড, 510 টাকা পেমেন্ট করে তোমাকে এগুলো নিতে হবে। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? শুধু শুধু কেউ আমাকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে এই বিষয়টা নিয়ে বিরক্ত করবে না, তোমরা কিন্তু শত শত মেসেজ দাও, এগুলো কিন্তু খুবই ঝামেলা। তো যাই হোক, মূল টপিকে আসি। আর হ্যাঁ, তোমরা আর কথা বলতে চাই, এখানে যে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেখানে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে মেসেজে যোগাযোগ করবে, কল দিও না, কারণ একসাথে অনেকগুলো কল চলে আসে, এর জন্য কিন্তু আমাদের কিন্তু খুব প্রবলেম হয়। তো চলো মূল টপিকে আসি। সেটা হচ্ছে ক বিভাগ থেকে তোমাকে 8টি প্রশ্ন দেওয়া হবে, তো 4টি প্রশ্ন তোমাকে উত্তর দিতে হবে। তো দেখো, আমি তোমাদেরকে যেটা দেখিয়ে দিচ্ছি, আমি ক বিভাগ নিয়ে এখন কথা বলছি। ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো BD study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা। একটা হচ্ছে ওয়েব মার্কেটিং কি আলোচনা করতে হবে। উত্তর হচ্ছে ওয়েবসাইটকে প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করে যখন কোনো পণ্য বা সেবার প্রচারণা চালানো হয় বা ক্রয় বিক্রয় করা হয় কিংবা কোনো সাইটের মাধ্যমে সম্ভাব্য ক্রেতা বা পণ্য সম্পর্কে জানতে পারে, তখন তাকে ওয়েব মার্কেটিং বলে। তো ওয়েব মার্কেটিংয়ের মাধ্যমে যা করা যায়, নতুন নতুন ক্রেতা সৃষ্টি করা যায়। পূর্বে যারা ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে কিছুই জানতো না, তারা খুব সহজে ওয়েবসাইট থেকে ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারে। তারপরে হচ্ছে ক্রেতাদেরকে পণ্য বা সেবা সম্পর্কে পূর্ণাঙ্গ গাইডলাইন প্রদান করা যায়। ক্রেতাদের মধ্যে কোম্পানির প্রতি বিশ্বাসযোগ্যতা বাড়ে। ক্রেতাদের মতামত, পছন্দ ও অপছন্দ সম্পর্কে ধারণা পাওয়া যায়। দুই নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বলতে কী বোঝো? উত্তর হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং হলো এমন এক ধরনের টেকনিক বা প্রক্রিয়া যেখানে বিভিন্ন আলাদা আলাদা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন Facebook, YouTube, Instagram, Twitter, LinkedIn এবং আরও অন্যান্য প্ল্যাটফর্ম সক্রিয় থাকা সত্ত্বেও বা লোকদের টার্গেট করে পণ্যের গুণগত মান সচেতনতা, প্রোডাক্ট ব্র্যান্ড অ্যাওয়ারনেস ছড়ানো হয়, যা বিভিন্ন প্রোডাক্ট সার্ভিসের বিজনেসের প্রচার মার্কেটিং করা হয়। এই মার্কেটিং এর প্রক্রিয়াতে অনলাইন বা ইন্টারনেট সক্রিয় থাকা অসংখ্য লোকদের টার্গেট করা হয়, তাই একে ই মার্কেটিংয়ের সাহায্যে সবচেয়ে মাধ্যম হিসেবে ধরা হয়। যাই হোক, তিন নম্বর হচ্ছে কাস্টমাইজেশন কি। সাধারণত বিশেষ কারণে ক্রেতার ফরমায়েশ অনুযায়ী পণ্য তৈরি করা এবং সরবরাহ করা প্রক্রিয়ার কেন্দ্র বা ক্রেতা কেন্দ্রিকতাকে কাস্টমাইজেশন বলা হয়। ব্যাপক অর্থে ক্রেতা কেন্দ্রিকতাকে বলতে শুধু প্রত্যেক ক্রেতার উপযোগী করে পণ্য বা সেবাকে প্রস্তুত করা। উৎপাদনের পর ক্রেতার পছন্দ ও চাহিদার কথা বুঝে বাজারজাতকরণ কর্মকাণ্ড পরিচালনা করাকে ক্রেতা কেন্দ্রিকতা বা কাস্টমাইজেশন বলা হয়। উদাহরণস্বরূপ BMW জার্মানির একটি মোটরযান নির্মাতা প্রতিষ্ঠান, যা বিলাসবহুল ও অত্যন্ত আকর্ষণীয় গাড়ি, মোটরসাইকেল ইত্যাদি তার ক্রেতার পছন্দ, রুচি ও প্রয়োজন অনুযায়ী প্রস্তুত করে।
তো 4 নম্বর দেখো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। যাই হোক, এভাবে সবগুলো প্রশ্ন আমাদের সাজানো রয়েছে। তো তোমরা যারা আমাদের সেশনগুলো নেবে একমাত্র তারা এখান থেকে দেখতে পারবে। তো এখন আমি যেটা করবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বিগত বছর আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ছিল এবং আমাদের স্পেশাল আয়োজনে কী কী থাকছে। তো চলো তোমাদেরকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন 2 এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএমের, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএমের। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণী যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও আমরা জানি যে অনেকেই যে এগুলো পারে না, বিশেষ করে ইংলিশ আর হিসাব বিজ্ঞান যেটা রয়েছে সেটা অনেকেই পারে না। তো তাদের জন্য কিন্তু তারপরেও আমাদের কিছু দুর্বল শিক্ষার্থী রয়ে যায় যারা মূলত হিসাব বিজ্ঞান আর ইংলিশ এত কিছু পারে না, বা এর মধ্যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং যে সিস্টেম যে তোমাদের যে বইটা রয়েছে তো সেখানেও কিন্তু কিছু ঝামেলা রয়েছে। তো সেখানে কিন্তু তোমার খ বিভাগে পুরোপুরি অঙ্ক থাকে, তো সে বিষয়টি নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করে থাকি। তো তাদের জন্য কিন্তু আমরা সুন্দরভাবে একটি গ্রুপ এখানে ক্রিয়েট করে নিই। তো এটা হচ্ছে 2024 সালের জন্য। তো 23 সালেরটা আমি যদি তোমাদেরকে দেখাতে চাই, তো তোমরা যদি একটু দেখো ভালো করে, তো এখানে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দিই, ঠিক আছে, মানে কীভাবে কী করতে হবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে হিসাব বিজ্ঞান যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু এখানে সলভ করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। আর এখান থেকে দেখো আমরা শুধুমাত্র যে তোমাদের সাজেশন দিয়ে কিন্তু বসে থাকি না, মূলত যারা একটু কম বুঝি তাদেরকে কিন্তু আমরা ফেসবুকে অ্যাড করে নেই। তো এখানে তোমরা হয়তো বা দেখতে পারতেছো যে ফেসবুকে গ্রুপের নামটা দেওয়া আছে, কিন্তু তুমি এখানে গ্রুপের নাম দেখলে হবে না। যদি আমাদের কাছ থেকে যারা শুধুমাত্র সাজেশন পারচেস করবে আমরা শুধুমাত্র তাদেরকে এখানে অ্যাড দেবো, আর আমরা যদি এখানে অ্যাড না করি তাহলে এখানে কেউ অ্যাড হতে পারবে না। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায় হিসাব বিজ্ঞান প্রত্যেকটা অধ্যায় এখানে দেওয়া থাকবে এবারও। আর হচ্ছে এখানে তোমার অ্যাকাউন্টিং কম্পিউটারের সিস্টেম, তারপরে ইংরেজি যেগুলো আছে সবগুলো পানির মতো করে ক্লিয়ার করে এখানে দেওয়া হবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি এবার নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারো। তো এখানে সত্যি 100% কমন পড়ে। তো যারা নিয়েছে তারা কিন্তু সকলেই জানে যে আমাদের সাজেশনগুলো কিন্তু কমন পড়ে। তো এখানে কিন্তু অনেকেই অনেক স্টুডেন্ট আমাদেরকে মূলত তারা হচ্ছে আবদার করে বসে যে সাজেশনগুলো কি ফ্রিতে দেওয়া যায় কিনা। তো একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই সাজেশনগুলো তৈরি করতে প্রায় 1.5 থেকে 2 মাস বা 3 মাস লেগে যায় এবং সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আমাদের সাজেশনগুলো বানানো হয়। তো আপনারা অবশ্যই জানেন যে একটা মূলত সাজেশনগুলো কিন্তু এমনি এমনি কমন পড়ে না। তো আমি বলবো যে যাদের একটু প্রবলেম তাদের জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে বিডি স্টাডি অ্যাপস। তো আমাদের মূলত তিনটা চ্যানেল রয়েছে, হ্যাঁ, BD study apps, BD study 2, আর একটা হচ্ছে HSC BMT exam helper BD. তো আমি দেখিয়ে দিচ্ছি। তো বিডি স্টাডি অ্যাপস আপনারা চলে যাবেন। তো যাওয়ার পরে আমাদের মূল চ্যানেলে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে দেখবেন যে আপনার যে প্লে লিস্ট রয়েছে, তো প্লে লিস্টে চলে আসবেন। তো যাদের আমি বলতেছি যে যাদের মতো টাকা পয়সার সমস্যা তারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের জন্য আলাদা করে কিন্তু আপনাদের জন্য ফাইল বানানো রয়েছে, যেমন HSC BMT 2023, ঠিক আছে, HSC BMT 2023, তারপরে যে HSC BM suggestion, তারপরে হচ্ছে HSC BM suggestion দ্বাদশ শ্রেণী। তো এখানে 39টা ভিডিও রয়েছে, এখানে রয়েছে 29টা, প্রায় 100-র উপর ভিডিও রয়েছে, এখানে রয়েছে 44টা, এখানে রয়েছে 6টা। তো 100-রও উপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও রয়েছে। তো আপনারা কিন্তু এইগুলোতে দেখে নিলেও কিন্তু এমনি পাস করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে আমাদের যে আরেকটা চ্যানেল রয়েছে, যদি আমি সেখান থেকেও আপনাদেরকে দেখাই, তো আপনারা কিন্তু এগুলা মানে যাদের একটু সমস্যা তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কিন্তু এটা আপনাদের জন্য প্রবলেম হবে, কারণ সেটা হচ্ছে এখানে অনেক কিছু রয়েছে যেটা আপনাকে মানে খুঁজে খুঁজে, কারণ ভিডিও দেখে তো আর এত কিছু করা সম্ভব না। তো সেটার জন্য কিন্তু আমরা বলি যে আপনাদেরকে যাদের টাকা পয়সার প্রবলেম তাদেরকে শুধু বলছি। তো দেখেন এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল, হ্যাঁ, যে প্লে লিস্ট যেটা রয়েছে, আপনি প্লে লিস্টে গেলে এখানে দেখেন যে বিএমটির একটা সাজেশন পেয়ে যাবেন। তো এখানে 61টা ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ, যেটা কিন্তু আপনার সময়টাকে শুধু শুধু নষ্ট করে দেবে, ঠিক আছে। এখান থেকে কমন পড়বে ঠিক আছে, কিন্তু আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে, আর এভাবে কিন্তু আপনি ভালো একটি ফলাফল করতে পারবেন না। তো দেখেন আমাদের যে বিগত বছরের সাজেশনের যে ইগুলো ছিল, তো সেটা আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে আপনি আমাদের সাজেশনটা নিয়ে নিতে পারেন। তো আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি।